যেটা কিনা সাজেক ভ্যালির সব থেকে উঁচু। সাজেক যাওয়ার পথে রাস্তায় মাঝখানে প্রচুর পরিমাণে পানি। মোটরসাইকেল পার করুন যাবো যাইতেছি। সাজেক যাওয়ার ঘোরার যে প্যারাটা দেখেন, তাড়াতাড়ি ফাস্ট স্পিড লইন। আমরা এখন কই আছি মোমো? সাজেক। আমরা এখন সাজেক ভ্যালির সব থেকে উঁচু পাহাড় কংলাক পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। আসলে এই পাহাড়ে উঠলে বলে মেঘ বলে একদম কাছে থেকে দেখা যায়। Welcome to Konglak পাহাড়ে স্বাগতম। এই যে দেখেন আমাদের বাম পাশে একদম মেঘ আর মেঘ, মানে আর এই পাশে তাকালে দেখতে পারবেন, এই পাশে যখন একদম জকজক করতেছে ঠাডা পুরা রোদ। এখন আমরা রেডিমেডি হয়ে গেছি, হোটেল থেকে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। এখন আমরা সাজেক যাওয়ার জন্য রেডি। এখন আমরা জাস্ট এই হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর ওই পাশে ওই যে মামু মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় আছে। এখন আমরা জাস্ট এদিক দিয়েই সাজেক চলে যাব। এই ছিল আমাদের হোটেল, কালকে রাত্রে আমরা এই হোটেলে উঠছিলাম। এখন আমরা আপনাদের সাথে দেখা হচ্ছে সাজেক। বিশাল সমস্যা পড়ে গেলাম সাজেক যাওয়ার পথে, রাস্তায় মাঝখানে প্রচুর পরিমাণে পানি। বিপদটা দিয়ে না পড়লাম ধর। মোটরসাইকেল পার করুন যাবো, আমরা দুজন আছি, আপনারা একজন তিনজন তুলুন যেত না, কত লাগবো? গাড়ি 50 টাকা না? মোটরসাইকেল নৌকা দাফার করতেছি, মাঝখানে পানি উঠে বয়ে রয়েছে। এখন আমরা এই নৌকা দিয়ে যাইতেছি, এই মোটরসাইকেল লিয়া। এই চাচা আঙ্গর ঠেলে ঠেলে নিতেছে, যদিও পানি বেশি না, ওরা থুমান পানি। আমরা আস্তে আস্তে আসা পড়ছি। That is Sajek bro. বললাম না পাঞ্জাবি সিটা পরাম আমি, ধরছি আমি। আমরা এখন কই আছি মোমো? সাজেক। আমরা এখন সাজেক ভ্যালির সব থেকে উঁচু পাহাড় কংলাক পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। আসলে এই পাহাড়ে উঠলে বলে মেঘ বলে একদম কাছে থেকে দেখা যায়। সো আমরা এখন হেঁটে হেঁটে ওই পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। আর পাহাড়ে উঠতে উঠতে আশেপাশে ভিউগুলো দেখেন, আসলে অস্থির সুপার লেভেলের ভিউ। যেই ভিউগুলো আসলে এদিকে না আসলে না দেখা আসলে বোঝার মতোই না, কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। আস্তে আস্তে আমরা এইভাবেই কংলাক পাহাড়ের দিকে উঠতেছি, যেটা কিনা সাজেক ভ্যালির সব থেকে উঁচু। এই হোটেলগুলো এক একটা 2000, 3000, 5000 টাকা পর্যন্ত প্রাইস আছে, দামাদামি করে থাকা যায়। আমরা আস্তে আস্তে এই যে এখন কংলাক পাহাড়ে উঠে পড়ছি। এই হচ্ছে উপরে welcome to Konglak পাহাড়ে স্বাগতম। আশেপাশে দেখেন অবস্থাটা, এই পাহাড়ের ভিউটা হচ্ছে এই, এর থেকে আর বেশি কোনো কিছু নাই। এখান থেকে যদি একবার পড়া যায়, পড়তে পারলে জীবনের কাম শেষ, জীবনের 12টা বাজে যাইব। কংলাক পাহাড়ের শেষ প্রান্তে আসা পড়ছি, কিন্তু এখানে একটা নোটিশ দেওয়া আছে যে দর্শকদের এই রাস্তা ব্যবহার করা নিষেধ, তাই আর আমি এই রাস্তা ব্যবহার করলাম না। এটা হচ্ছে সাজেক ভ্যালির একটা কংলাক পাহাড়ের স্কুলের দৃশ্য, বাংলাদেশের পতাকা। এই হচ্ছে কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়াই। ধন্যবাদ, আবার আসবেন। আল্লাহ তাআলার কি প্রাকৃতিক নিয়ামত, আসলে কত শত শত মানে কোটি কোটি পাহাড় যে হইব এটা আসলে বলার বাইরে। ক্যামেরাত হয়তো বা ততটা দেখা যায় না, বাস্তবে কতটা যে সুন্দর এটা আসলে না দেখলে বোঝার মতনই না। দেখেন সাজেক ভ্যালির শত শত পাহাড়, আসলে চোখই আসলে ঝাপসা লেগে যায়। পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের মাথায় মেঘ আর মেঘ। এগুলো দেখতেই তো আসলে মানুষ আসে এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে। সাজেক ভ্যালি প্রকৃতির কি সৌন্দর্য, মানে মেঘটা এমন একটা জিনিস যে হাতে ধরতে পারবেন না, বাট দেখার মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন মেঘ আর মেঘ, মানে আপনি যত এভাবে পাহাড়ের দিকে যাইবেন এত এরকমভাবে মেঘ থাকবো। এই যে দেখেন আমাদের বাম পাশে একদম মেঘ আর মেঘ, মানে আর এই পাশে তাকালে দেখতে পারবেন, দেখেন এই পাশে যখন একদম জকজক করতেছে ঠাড়া পুরা রোদ, অর্ধেক পর্যন্ত মেঘে আইসা কালো হয়ে রয়েছে আর বাকি অর্ধেক রোদ। আর মেঘটা আস্তে আস্তে এই আমাদের মাথা দিয়ে গেসা গেসা, মানে আমাদের একদম হাতে বাজে বাজে এরকম মেঘ মাথার উপর দিয়ে গেসা গেসা আস্তে আস্তে ওই পাশে যাইতেছে। বিজিবির হেলিপ্যাড হারি, এই যে দেখছেন না সাজেক হেলিকপ্টার নামে ইমার্জেন্সি, এটা নামবেন তা দেন গা।
না না।
সামনে তো সুন্দর জায়গা আছে, I love Sajek দেখবেন, হেলা হেন দেখবেন, হেন মূল কেন্দ্র।